Hello everyone, welcome to Payel Kitchen. তোমার জন্য নতুন নতুন রেসিপি নিয়ে আসছি, তোমরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলো না এবং লাইক দিয়ে দিও অবশ্যই। রেসিপিগুলো ভালো লাগছে কিনা অবশ্যই কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। তো চলো বন্ধুরা, শুরু করা যাক।
Hello everyone, welcome to Payel Kitchen. তো তোমাদের জন্য আমি আজকে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। রেসিপিটা মোটামুটি সবারই খুবই প্রিয় রেসিপি। রেসিপিটার নাম হচ্ছে mutton biryani. তো mutton biryani কীভাবে বানাতে হয় চলো দেখে নেওয়া যাক। আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বলতে India gate rice, আমি এখানে দু কাপ পরিমাণ India gate rice ভালো করে ধুয়ে জলের মধ্যে দিয়ে রেখে দিয়েছি। তোমাদের দেখিয়ে দিই সামান্য, দেখতে হয়তো পাবে। ফুটছে দেখে নাও, ভাতটা খুব ভালো করে রাইসটা হয়ে যাক। হালকা সেদ্ধ করব, বেশি সেদ্ধ কিন্তু করব না। এটা মোটামুটি পাঁচ মিনিট আমি সেদ্ধ করব, তার বেশি সেদ্ধ করবো না। এখানে কুকার দেখতে পাচ্ছ, কুকারের মধ্যে প্রায় দশ পিসের মতো mutton আছে এবং একটা ডিম আছে আর দুটো আলু আছে। খুব ভালো করে আমি এটা সেদ্ধ করে নেব, সেদ্ধ করে নেব তারপরই কিন্তু আমরা এটা কষাবো। তো প্রথমে আগে আমরা এগুলো, এটা আমার চারটে সিটি ফেলবো, এটা এটাতে আমার চারটে সিটি ফেলবো আর এটা পাঁচ মিনিট। তো এইগুলো করার পরই বাকি আমি ফিরে আসছি বাকি রেসিপিটা নিয়ে। চলো বন্ধুরা, এগুলো হয়ে যাক। তারপর বন্ধুরা ফিরে এসেছি আমি। আমি এখানে দু চামচ পরিমাণ চিনি খুব ভালো করে মেল্ট করে রেখেছি, খুব ভালো করে গলিয়ে নিয়েছি। এবারে এখানে কিছু গোটা গরম মশলা যেমন দারচিনি চারটে টুকরো টুকরো দিয়ে দিলাম, লবঙ্গ, এলাচ, গোলমরি গোলমরিচ এবং সামান্য পরিমাণ জিরে সব আমি এখানে অ্যাড করলাম। এবারে আমি এখানে পেঁয়াজ অ্যাড করব। একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি ভালো করে কেটে নিয়েছি, লম্বা লম্বা কেটেছি। তোমরা চাইলে পেস্ট করে নিতে পারো, কিন্তু লম্বা লম্বা কাটলে বেশ ভালো খেতে হয়, মানে মুখে লাগবে যখন পেঁয়াজটা তখন খেতে ভালো লাগে। বা পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি আমরা। এখানে আমি বেরেস্তা করে নিয়েছি আগে থেকে, বেরেস্তা তোমরা দেখিয়ে দিই, বেরেস্তা আমি করে নিয়েছি আগে থেকে এবং মাংসটা আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে।
আলু এবং ডিম ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখানে নিয়েছি আমি আদা রসুন বাটার পেস্ট। পেঁয়াজগুলো ভালো করে ফ্রাই হয়ে যাওয়ার পর আমি আদা রসুন বাটার পেস্টটা এখানে দিয়ে দেবো। আদা রসুন বাটার পেস্ট কিন্তু আমি এখানে এক চামচ পরিমাণ দেব, বেশি দেব না। এক চামচ পরিমাণ আদা রসুন বাটার পেস্ট আমি দিলাম। আমাদের কিন্তু ভালো করে ফ্রাই করতে হবে, নাহলে কিন্তু গন্ধ একটা কাঁচা কাঁচা রয়ে যাবে। এখানে আমি টমেটো বাটা দিচ্ছি প্রায় এক চামচ পরিমাণ, মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে কিছু মশলা অ্যাড করব। প্রথমে এখানে প্রায় এক চামচ পরিমাণ নুন অ্যাড করলাম, এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো অ্যাড করলাম, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো অ্যাড করলাম, গরম মশলা এক চামচ পরিমাণ অ্যাড করলাম, এক চামচ মিট মশলা অ্যাড করলাম, কাশ্মীরি রেড চিলি পাউডার আমি এখানে এক চামচ পরিমাণ অ্যাড করলাম, বিরিয়ানি মশলা আমি এখানে এক চামচ পরিমাণ অ্যাড করলাম। বিরিয়ানি মশলা দোকানে বললেই কিন্তু কিনতে পাওয়া যাবে, দোকানে বললেই দোকানদার দিয়ে দেবে বিরিয়ানি মশলা। এবং এখানে আমি ধনে গুঁড়ো হাফ চামচ পরিমাণ অ্যাড করলাম।
খুব ভালো করে মিশিয়ে নেব এগুলো আমরা, এবং এটাকে আমাদের খুব ভালো করে নাড়াতে হবে। যখন এটার থেকে হালকা তেল ছাড়বে তখনই কিন্তু ইউজ আমরা mutton গুলো দেবো, mutton এর পিসগুলো। ভালো করে আমাদের এটা ফ্রাই করতে হবে। গ্যাসটা আমি কমিয়ে দিলাম, হালকা বাড়িয়ে দিয়েছিলাম গ্যাসটা। এটা আমাদের হালকা জল দিতে হবে এখানে আমাদের। খুব অল্প পরিমাণ জল আমি এখানে অ্যাড করলাম। আমি এখানে কেশর ভিজিয়ে রেখেছিলাম দুধের মধ্যে, প্রায় হাফ কাপ মতো দুধ আছে। তো এই দুধটাতে আমি ভালো করে কেশর, কিংবা তোমরা যদি কাছে কেশর না থাকে তোমরা ফুড কালারও অ্যাড করতে পারো, গ্রিন ফুড কালার কিংবা কমলা কালারের যে রেড কালারও হতে পারে কিংবা অরেঞ্জ কালারও হতে পারে। আমি এখানে কেশর ভিজিয়ে দিয়েছি, ভিজিয়ে রেখেছি এবং সামান্য পরিমাণ ফুড কালারও অ্যাড করে রেখেছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে mutton এর পিসগুলো অ্যাড করে দিচ্ছি। mutton এর পিসগুলো অ্যাড করে দেওয়ার সাথে সাথে আমি এখানে কিছু জল দেব, কারণ হালকা আমাদের এটা নরম করতে হবে mutton গুলো। এবং এখানে আমি এই পর্যায়ে আমি এখানে যে আলুগুলো এবং আলুটা এবং ডিমটা আছে এটা দিয়ে দিলাম। এবারে আমি ঢাকা দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো রেখে দেব, যাতে এটা আমাদের একটু ভালো করে cook হয়ে যায়। বন্ধুরা, ফিরে এসেছি আমি। mutton টা কিন্তু আমি তুলে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিই। mutton টা যখনই দেখলাম আমার কষা কষা হয়ে গেছে তখনই তুলে নিয়েছি, ভালো করে দেখে নাও। mutton টা তুলে নিয়েছি আমি, কিন্তু গ্রেভি একটুকুনো রাখিনি, চাপ চাপ করেছি। এবারে এখানের যে রাইসটা আমি রেখেছিলাম সেই রাইসটা আমি কড়াইয়ের মধ্যে প্রথমে আমি স্প্রেড করে দেব।
আমার যেহেতু কড়াইটা একটু ছোট, তোমরা চাইলে এটা, এটা তোমরা এর মধ্যেও করতে পারো। আমি এখানে প্রেস প্রেস করে করে দেব যাতে আমার পুরোটা ধরে। তোমরা চাইলে এটা এমনি একটা ডেকচির মধ্যেও করতে পারো। তো আমি এখানে প্রথমে আলুগুলো রেখে দেব, তারপরে mutton এর পিসগুলো আমি দিয়ে দেবো। চারদিকে ছড়িয়ে ছড়িয়ে mutton এর পিসগুলো আমি দিয়ে দিলাম। এবারে মধ্যেখানে ডিমটা আমি দিয়ে দেবো, ফাঁকা করে জায়গাটা। আমি কিন্তু এরকমভাবেই বিরিয়ানিটা বানিয়ে থাকি। খুবই সহজ রেসিপি, আমার কাছে খুবই সহজ। আমি এখানে কোনো কেওড়া জল, গোলাপ জল কিছুই ইউজ করি না। তোমরা চাইলে অবশ্যই ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে কোনো কিছুই ইউজ করি না। প্রথমত আমি বিরিয়ানি খেতে ভালোবাসতাম না অতটা, কিন্তু আমার হাজবেন্ড খুব ভালোবাসে বিরিয়ানি খেতে। তো সেই জন্য আমি বিরিয়ানি যদি খেতে পারি, তার জন্য কিন্তু আমি এখানে অন্যরকম ভাবে বিরিয়ানিটার চেষ্টা করি বানানোর। তোমাদেরকে ওই জন্য আমি দেখালাম যে আমি কিভাবে বিরিয়ানিটা বানিয়ে থাকি বাড়িতে। ভালো করে গ্রেভিটা আমি বার করে নিলাম। এবার আমি ওপর থেকে আরো ভাত রাইসটা দিয়ে দেবো, অ্যাড করে দেব। দিয়ে দিলাম। এরপরে আমি এগুলো বেরেস্তাগুলো এখানে ভালো করে সাজিয়ে দেব, চারদিকে ছড়িয়ে ছড়িয়ে।
ধনেপাতা কুচি অল্প পরিমাণ চারদিকে ছড়িয়ে দিলাম। বাড়িতে যদি কিছুই না থাকে তোমরা এরকমভাবে ট্রাই করে দেখো। বিরিয়ানি খেতে হঠাৎ করে ইচ্ছে করলো, তোমরা যদি এরকমভাবে বানিয়ে থাকো বাড়িতে, আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি এরকমভাবে বিরিয়ানি বানিয়ে থাকলে তোমাদের খেতে কিন্তু অসাধারণ লাগবে। এবং এখানে যে আমি রেখেছিলাম মিশিয়ে কেশর জলটা, দুধটা, সেটা আমি এরকমভাবে স্প্রেড করে করে দিয়ে দেব। এতে বিরিয়ানির কালারটা খুব ভালো আসে এবং টেস্টি হয় খুব খেতে। আমি কিন্তু পুরোটাই দেব, আমি আগে থেকেই বলে রাখছি, ওই জন্য আমি হাফ কাপ এখানে অ্যাড করেছি। পুরোটা দিয়ে দিলাম। এবং এখানে আমি দুটো কাঁচা লঙ্কা রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলাম টিপে। আমি কিন্তু এখানে কোনো আটার প্রলেপ দিইনি, আগে থেকেই বলে রাখছি। এরপরে আমি গ্যাসটা ডাইরেক্ট চালু করে দেব। হাই ফ্লেমে আমি কিন্তু এটা পাঁচ মিনিট রাখবো। হাই ফ্লেমে বলে রাখি আগে থেকেই, হাই ফ্লেমে আমি এটা পাঁচ মিনিট রাখবো। তারপরে আমি এখানে একটা তাওয়া গরম করে রাখবো। ওই তাওয়াটার মধ্যে আমি এটা দশ মিনিট ফোটাবো। দশ মিনিট লো আছে দিয়ে রাখবো। তো পাঁচ মিনিট আমাকে এটা হাই ফ্লেমে পাঁচ মিনিট আমাদের এটা করতে হবে প্রথমে। তো পাঁচ মিনিট পর তাওয়াটা গরম করে আমি ফিরে আসছি বাকি দশ মিনিট কীভাবে রাখবো দেখানোর জন্য। দেখো বন্ধুরা, আমি এখানে তাওয়াটা গরম করে কড়াইটা চাপিয়ে দিয়েছি। পাঁচ মিনিট হওয়ার পর কিন্তু আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি এবং খুব লো হাত লো হিটে, দেখতেই পাচ্ছ তোমরা, একদম লো হিটে চাপিয়ে দিয়েছি। তো এটা পুরো পনেরো মিনিট আমাদের হতে হবে। পনেরো মিনিট হওয়ার পরই কিন্তু আমি গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা অফ করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ঢাকাটা খুলবে না, তাহলে কিন্তু বিরিয়ানিটা খেতে ভালো হবে না অতটা। তো ঢাকাটা আমাদের বন্ধ করে রাখতে হবে কিছুক্ষণের জন্য। গরম গরম সার্ভ করব। গরম গরম সার্ভ করার পর তোমাদের আমি দেখাচ্ছি কি ঠিক কীরকম দেখতে। বন্ধুরা, এখানে আমাদের পনেরো মিনিট হয়ে গেছে। খুব ভালো করে আমরা পনেরো মিনিট ভালো করে লো লো হিটে আমরা ভালো করে করে নিয়েছি বিরিয়ানি। তো আমরা কিন্তু এইভাবে রেখে দেব প্রায় দশ মিনিটের মতো, তারপরে কিন্তু আমরা খুলবো। যেহেতু তাওয়াটা গরম আছে, তো ওই তাওয়া গরমের জন্য কিন্তু অনেক সময় বিরিয়ানি যদি নাও হয়ে থাকে তো সেটা ভালো হয়। তো দশ মিনিট পর আমরা ওটার থেকে কড়াইটা বার করব, তারপরে তোমাদের সাথে।
তো তৈরি হয়ে গেল আমাদের স্পেশাল বিরিয়ানি। দেখতেই পারছো তোমরা, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা ইয়াম্মি হয়েছে দেখতে। তো বন্ধুরা, যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। একদম সাবস্ক্রাইব করার পাশে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপতে ভুলো না। এখানে আমি রায়তা এবং mutton কারি সাথে সার্ভ করব। mutton কারি রেসিপিটা আমি আপলোড করে দেবো আমার ইউটিউব চ্যানেলে, তোমরা দেখে নিও। আমি এখানে রায়তাটা গাজর, পেঁয়াজ এবং লঙ্কা, তোমার শসা থাকলে শসা কুচি দিতে পারো, এবং চাট মশলা, হালকা পরিমাণ চাট মশলা এবং গরম মশলা আমি দিয়ে রায়তাটা তৈরি করে রেখেছি টক দই দিয়ে। তো বন্ধুরা, তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে কিন্তু একদমই ভুলো না। তোমাদের আমি সার্ভ করে দেখাচ্ছি, জাস্ট লুক কি রকম দেখতে হয়েছে তোমরা নিজেই বুঝতে পারছো। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক দিতে রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক দিতে ভুলো না। প্রেশার কুকারে যেটা হচ্ছে সেটা হচ্ছে mutton কারি। তো mutton কারি রেসিপিটা তোমাদের দেখা দেখাবো আমি আগামী চ্যানেলে, আগামী আগামী এপিসোডে আমি তোমাদের দেখাবো। তো যদি mutton biryani রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। চলো বন্ধুরা, আবার অন্য কোনো রেসিপি নিয়ে আমি হাজির হবো তোমাদের কাছে। টাটা।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কমেন্ট সেকশনে। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আমি আবার ফেরত আসবো। তোমাদের লাইক, তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, সাবস্ক্রাইবটা করে দেবো এবং পাশে থাকা যে বেল আইকনটা আছে ওটা টং করে বাজিয়ে দিও। টাটা বন্ধুরা, আবার অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হচ্ছে। টাটা।